আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে খেলবে। হ্যাঁ
ইটগুলো কেটে আমার ব্যবস্থা করছি। হ্যাঁ দাঁড়াস তুই, তোর ব্যবস্থা হচ্ছে। কষ্ট করে ইট কেটে
দরকার নেই, তুই হাট। ইট টিটগুলো তো ঠিক আছে মোটামুটি। এবার ওইদিকে দেখতে হবে ইটটা কেমন হলো।
ও ভাইয়া খেলা করতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে খেলবে। হ্যাঁ
হুম।
এটা কারি?
মুন্সি ভাই, এটা আমার ইট।
এই শোন,
এ
কি ইট কেটে এইসব ইট চলবে? মালিক দেখলে কি বলবে?
ওই দিক থেকে ইট কেটে আইছি, ঠিকঠাক আছে। এই নতুন লোক তো, তাই এইরকম হচ্ছে।
ঠিক আছে, ভালো করে ইট কাটবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
উফ, কষ্ট করে ইট কেটে, উফ এত কষ্ট। আজকের মতন বেঁচে গেছি। কি কষ্ট, রোদটাও সেই দেশে। বাড়ি গিয়ে গা হাত পা ধুতি পারলি বাসি।
ইটে তো ভালো ইট কেটেছে তো। হ্যাঁ তো মিরাজের ইট না? হ্যাঁ ফাইন ইট কেটেছে।
এই গেল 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 গেল।
এই কেটে নেই। এ বাচ্চা যা, ইটটা চটকায় খাই করে দিল। দাঁড়া দাঁড়া, এই ইটগুলো চটকালি কেন? হ্যাঁ কতটা কষ্ট হয়ে জানিস? এই ডাইসি ভাই মারবে তোমার মাথায়, বুঝলে?
আমি কার ভাই তুমি জানো?
কার ভাই তুমি? যার ভাই হবে যাও, তুমি ইটগুলো চটকা যাও, আটো বানাতে আটো।
দাঁড়াও তুই একটুখানি আমার ভার আমি দেখে আনি।
হ্যাঁ ঠিক আছে, যার দেখে আসবি নিয়ে একদিন ইটগুলো খেয়াল করে কি কষ্ট করে ইট কাটিছি, ইটগুলো হালাত কি করে।
দাঁড়া তুই একটুখানি কাছে তো আমার ভারকে আমি দেখে আনি।
ইটটা তো ভালো হয়ে এখন কি এটা?
ওখানটা এবার আমার ধরে মেরে।
চল তো দেখে আসি কে। আমার ভাইয়ের গায়ে হাত দেওয়ার সাহস কে? কত বড় সাহস, তার বুকের পাটা বেড়ে গেছে। চল তো দেখে আসি।
হয়তো মেরে।
এ তো ভালো ছেলে, এ তো মারার কথা না। এ তুই মারলি কেন রে?
না ভাই, এটা তোমার ভাই, যার আমি জানি না, আমার ইটটা খেয়াল করতেছে। এই দেখো, সেই ইটটা, এই ইটটা খেয়াল করতেছে। আমি মারিনি, আমি শুধু বকেছি যে ভাই পাওনের থেকে চল যা।
এ কি সত্যি বলতে?
না ভাই সত্যি বলছে না।
সত্যি সত্যি পারে তুই ইট খাই করিস না তো?
না মেরে না।
এই দরকার নেই, তুই হাট হাট। বেরো, বেরো, বেরো।
উফ, গরিব মানুষ বলে, বড় লোক বলে ইটটা চটকালো, আমি বললাম তাও এ করলো না। আল্লাহ ওদের বিচার করবে, আল্লাহ ওদের বিচার করবে। বাড়ির দিকে যাই, ভাটায় আর থাকবো না।
এই ভিডিওটা বানিয়েছি, ফার্স্ট বানালাম তো এরা ফার্স্ট নাটক করছে, তো এদের নিয়ে একটা এই ভিডিওটা বানালাম। আশা করি তো আপনাদের ভালো লাগে, যদি ভালো লাগে তো কমেন্ট করে বলতে পারো কীরকম লেগেছে, কোন জায়গাটা ইম্পর্টেন্ট লেগেছে আর কীরকম হলে ভালো হতো। তোমাদের কিছু আইডিয়াও সাজেশন করো, যেরকমভাবে ভিডিও তো সেরকমভাবে ভিডিও বানাবো, তো তার জন্য কমেন্ট করতে হবে, ঠিক। দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে। আর চ্যানেল তো এখন ঠিক, আশা করি ঠিক হয়ে যাবে আপনাদের ভালোবাসায়। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে। তার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক।